তুলসী গাছে কারা জল নিবেদন করতে পারবেন জানাটা জরুরি। শুধু গ্রামের দিকেই নয়, শহরাঞ্চলের বহু কিশোরী সন্ধ্যের সময় তুলসী পুজো করে থাকেন। কিন্তু হিন্দু ধর্মে কারা কারা তুলসী পুজো করতে পারবেন তার উল্লেখ রয়েছে। হিন্দু ধর্মে বাড়ির বড়রা অবিবাহিতদের অনেক কিছু করতে নিষেধ করেন। কারণ জানতে চাইলে তাদের একটাই কথা, এসব জানা আপনার কাজ নয়, বিয়ে করলেই সব বুঝতে পারবেন। তুলসীকে হিন্দুরা প্রতিদিন দেবী জ্ঞানে পুজো করেন। বাড়ির এক প্রান্তে তুলসী মঞ্চে প্রদীপ জ্বালিয়ে জল নিবেদন করে পুজো করার রীতি রয়েছে। সন্ধ্যের সময় শঙ্খ বাজিয়ে পুজো দেওয়ারও রীতি রয়েছে। বিশেষ বাড়ির মা, দিদা, ঠাকুমারাই তুলসী পুজো করে থাকেন। অনেক সময় ছোটবেলা থেকে অনেক কিশোরী তুলসী পুজো সহ ঘরকন্যার কাজে মন থাকে। শুধু গ্রামের দিকেই নয়, শহর অঞ্চলের বহু কিশোরীও সন্ধ্যের সময় তুলসী পুজো করে থাকেন। হিন্দু ধর্মে কুমারীদের পায়ে আংটি পরে তুলসী গাছে জল না দেওয়া নিষিদ্ধ। এর একটি বিশেষ কারণ রয়েছে। তুলসীতে জল দেওয়া বারণ। হিন্দু ধর্মে তুলসী গাছকে সবচেয়ে পবিত্র ও শুভ গাছ বলে মনে করা হয়। কথিত আছে, তুলসী হলো ভগবান বিষ্ণুর খুব প্রিয়। তুলসী ছিলেন জলন্ধর নামে এক অসুরের স্ত্রী। তুলসীর আসল নাম বৃন্দা। একবার ভগবান বিষ্ণু বৃন্দা দেখার পর বৃন্দাকে দেখার পর ভগবান বিষ্ণুর পছন্দ হয়। যখন বিষয়টি জানতে পারেন তখন বৃন্দা নিজের শরীর ত্যাগ করে অগ্নিতে উৎসর্গ করেন, যার ছাই থেকে তুলসী গাছের সৃষ্টি হয়েছিল বলেই মনে করা হয়। বৃন্দা ছিলেন একজন বিবাহিত মহিলা, যিনি সবচেয়ে ধার্মিক ছিলেন। এই কারণেই কেবল বিবাহিত মহিলারাই তুলসীতে জল ও সিঁদুর নিবেদন করতে পারেন। তাতে বৈবাহিক সম্পর্ক সারা জীবনের জন্য অটুট থাকে। আর ঠিক এই কারণেই অবিবাহিতদের তুলসীতে জল দেওয়া উচিত নয়। চুল খোলা রেখে ঘুমানো নিষিদ্ধ। কুমারী মেয়েদের চুল খোলা রেখে ঘুমানো নিষেধ। এর কারণে কি হয়, শরীরের নেতিবাচক শক্তি বৃদ্ধি পায়। ধন্যবাদ।